দেন একটু আপনি আপনি আমার আপনি আমার ডাক্তার না কোন, আপনি তো জায়গা জনগণের সেবা করবেন। ডাক্তার আপা
জি আসতে পারেন।
আইতারে ইতে
হ্যাঁ বসেন।
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ও আচ্ছা, আপনি কি প্রবলেম?
আপা আমার একটু সমস্যা আপা,
কি সমস্যা?
আমার নিচে একটু সমস্যা,
নিচে সমস্যা কোথায় দেখি?
নিচে।
আচ্ছা আপনি শুয়ে পড়েন।
হ্যাঁ আমার সমস্যা তখন তো না
আপনি শোন, আমি হ্যাঁ শুনবো তো, আপনি শোন।
বুঝলাম।
হ্যাঁ বলেন কোথায় সমস্যা আপনার?
বই না না বই বহাই।
হুম বলেন।
আমার তো নিচে সমস্যা, বিশাল সমস্যা।
নিচে কোথায় সমস্যা?
আরে নিচে সমস্যা আপনার বুঝতেছি না কোন কইতাছি। আরে এই নিচে না,
ভাই আপনার পায়ে তো কোনো সমস্যা নেই, নিচ বলতে কি পা, তাই না? পায়ে তো সমস্যা নাই।
আরে বুঝে না, আমার মাঝামাঝি সমস্যা।
মাঝামাঝি সমস্যা মানে কোথায় সমস্যা আপনার?
আমরা ডাক্তার মানুষ এতটা খুলে কেমন লাগে, আমরা বুঝতেছি না ব্যাপারটা। আমার
দেখেন আপনি যদি খুইলা না বলেন তাহলে আমরা কিভাবে বুঝবো বলেন?
ইজ্জতটা মাইলেছে, আমার খুলে কইতাম আমি এখন লুঙ্গি বেরিয়েছি নিচে কিছু বসছি না, খুললে খুললে কইতাম কেমনে?
দেখেন ডাক্তারের কাছে কোনো শরম নাই, সবকিছু বলতে পারেন।
আমার ছোট ভাইয়ের সমস্যা।
আপনার ছোট ভাইয়ের সমস্যা আপনার ছোট ভাইকে নিয়ে আসবেন, আপনি আসছেন কেন?
আহারে বুঝে না, ছোট ভাইয়ের লগে লইছি।
ছোট ভাইয়ের লগে নিয়ে আসছেন মানে?
হ্যাঁ
কই আপনার ছোট ভাই কোথায়?
কিরমটা লাগে। হ্যাঁ কিচ্ছু বোঝে না, আমি কি ডাক্তার নাকি ডাক্তার নাকি ডাহাই?
আরে ভাই শোনেন, আপনি বললেন না যে আমার ছোট ভাইয়ের সমস্যা, তা আপনার ছোট ভাইকে এই চেম্বারে রাখেন, আপনি কেন যান এখান থেকে?
ছোট ভাইয়ের লই তো আমার ঢুকছি।
আবার একই কথা বলে।
আমার এখন বুঝুন না, আপনি ভাঙ্গে কোন লাগবে করে।
হ্যাঁ বলেন, ডাক্তারের কাছে কোনো শরম নাই, বলেন।
আমার ওই পুরুষ লিঙ্গ সমস্যা।
ভাই আমি মহিলা ডাক্তার, আমি আপনার ওইটা ঠিক করতে পারবো না, আপনি ছেলে ডাক্তারের কাছে যান।
না আপনি কি কথা কইন পারতেন না, আপনি পারবেন?
না না না, আমি মহিলা ডাক্তার, আমি ওই ছেলেদের চিকিৎসা, এই যে হাত ভাঙলে পা ভাঙলে এইগুলার কাজ করি, আমি ওইগুলার কাজ করি না
আরে গরম হয়েছে শুনুন, আমার বেশি সমস্যা না, ওই যে কি আমার ছোট ভাইটা ইদানিং মনে হয় বেঁকে গেছে, একটু সোজা করে দিই এলে গেছে আর কি।
ভাই, ওইটা আমি করি না।
আরে আমার সামনে বিয়া, বুঝুন নাকি আপনার সামনে বিয়া আসছি। হ্যাঁ আমার বন্ধু আমার বন্ধু বান্ধব কি হয়েছে জানুন?
শোনেন আপনার সামনে বিয়ে, আপনি আরেক জায়গায় যান, আরো ভালো ডাক্তার আছে তাদের কাছে যান, আর ছেলে ডাক্তারের কাছে যাবেন, মহিলা ডাক্তারের কাছে আইসা এই চেম্বারে এইগুলো বলতেছেন কেন? যান।
আরে আপনি আমার আফানা দূর কি কারে দূরি, আপনি আমার আফানা আফানা একটু আমার একটু ঠিক করে দিন। আমার বন্ধু বান্ধব কি হয়েছে জানুন? কয় যে তোর ছোট ভাই যে বেঁকে বেঁকে তাহে, হ্যাঁ ছোট ভাই রে ডাক্তারের কাছে যায় একটু মলম টলম ওষুধ মষুধ চিকিৎসা করে একটু সোজা কর বেটা।
দেন একটু। আপনি আমার আপনি আমার ডাক্তার না কোন, আপনি তো জায়গা জনগণের সেবা করবেন, আমার অন্য সমস্যা না, আপনি ডাক্তার না।
দেখেন তা ঠিক আছে, আমি জনগণের সেবা করি, কিন্তু ভাই আমি আসলে পুরুষের ওইটা ঠিক করি না।
আপনি তো দেখি খুব ঠেড়া লোক দেখি। আচ্ছা আমি তো মনে করি যে অন্তত কোনো মেয়ে মানুষের কাছেও যাইনি, দাঁড়াও যায়নি। হ্যাঁ হ্যাঁ কয় বেহা হালকা তো বেহা নিয়ে আমি তো এত কিছু বুঝি না। হ্যাঁ না আপনি আমার চিকিৎসা করতেন না?
আচ্ছা ঠিক আছে, আপনার চিকিৎসাই করলাম, কিন্তু আমি এরকম চিকিৎসা কখনো করি নাই।
হ্যাঁ
ঠিক আছে আপনি,
তাহলে ধরে মরিয়া তেল তুলে মালিশ করে সোজা করে দেন।
আচ্ছা ঠিক আছে আপনি শুয়ে পড়েন, আমি দেখতেছি।
ও করেন
ওইটা ছাড়া কি আপনার আরো কোনো প্রবলেম আছে?
না, আমার ওইটাই সমস্যা গো।
আচ্ছা ভালো করে শোন, এটা শোয়ার স্টাইল না।
আইন তাড়াতাড়ি আইন আইন আইন,
হ্যাঁ
আর দে তাড়াতাড়ি করুন তো, তাড়াতাড়ি করুন।
হ্যাঁ ঠিক হয়ে গেছে।
ও রোজা এনা আমার এনা আতায় ঠিক হয়েছে, আমি বুঝছি আপনার ডাক্তার হন, আমার আপনার নয় হতে হইব। শুনুন,
আরে ভাই আমি একটা মেয়ে মানুষ, আর আমার একটু শরম লজ্জা আছে তাই না?
উঠুন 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 উঠুন, শরম নিতে নাই, শুনুন। তখন বুঝছি আপনি শরমাইতেছুন। তাহলে আমি যখন রুগী, তা আমার চিকিৎসা আপনার কাছ থেকে আমার জোর করে নিতে হইব, কারণ আমার জিনিসটা দেখতে হবে, আমার জিনিসটা কেমন আছে, মানে আমার জিনিসটা টেস্ট করবার আছি, মানে টেস্ট পরীক্ষা।
মানে? এই দেখেন এগুলো কি বলতেছেন, এখান থেকে বাড়ান, যান এখান থেকে।
আইন কেন ভাই আমার আমরা ডাক্তার না, আমার আমরা চিকিৎসা না, আইন দেই আর দূর আইন তো দেই, কথা কথা কোন না, আইন একটু আইন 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 আমি একটু পরীক্ষা করি।
এই দেখেন আমি ডাক্তার, এই ছাড়েন। এই আপদগুলো কোথা থেকে আসে না? এই
আরে আইন সে দেই একটু পরীক্ষা করি, তো পেঁচা লতা শুন করে হন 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 না, আমার চিকিৎসা করি ধরি,
আপনি পরীক্ষা করবেন ডাক্তার, আজব লোক তো এটা।
একটু চিকিৎসা করে দেখি।